হৃদয়, রবি এরা আমাকে খুব নির্যাতন করে। আমার হাতের লোক পর্যন্ত আগে ছিঁড়ে দিছে।
সে একজন দৌড়দস্যু লোক। আমরা তো কোনো বলি ছুরি লাঠি সোটা নিয়ে দৌড় মারে। আর তার চারটা মেয়ে আছে, তিনটা মেয়ে। আমরা তো কোন বলি মেয়ে তিনটা কিন্তু আমাদের সাথে চলে যায় যে আমাদেরকে মারলে
আমরা তোমাদেরকে রেপ কেস করবো, নারী নির্যাতন করবো, তোমাদেরকে হয়রানি করবো। আমাকে একটা মামলাতে ফেলছে। আমি একটু সুপারির ব্যবসা করি,
আমি ভালো চলি, এই জন্য আমাকে দেখতে পারে না। আমার জন্য খুব অত্যাচার নির্যাতন করে।
আমার জমিগুলো দখল করে ভোগ দখল করে খায়। আমি জমিগুলো যাইতে পারি না। আমার দুটি ছোট রাস্তা আছে।
গৃহবন্দী করি এমন করি রাখিছে যে আমি বাড়ি থেকে যেন বাইর হবার না পারি, বাড়ি ভিটা ছাড়ি দিয়া চলে যাই। ওদের মনের আশা এটা, ওরা ওইলা সব জমি ওদের, বাড়ি ভিটা ছাড়ি দিয়া হানে
কাকে করছে?
মুসা বলছে মুসা
উষার ছেলে মানিক গিনি, ওনার 11টা বউ,
ওনার 11টা বউ, 12টা
কার?
11টা উষার 11টা বউয়ের বাচ্চা কাচ্চা। ও তো মার্ডার কেসের আসামি, ও তো মার্ডার জীবনে মার্ডারও করছে, সব ওর দ্বারা করা সম্ভব।
এত
লম্বা যায় ওইটা একটা ধানের পুঁজি দিয়ে আসছে, খেরের পুঁজি দিছে, ওইখানেও যাওয়া বন্ধ। এখন এই পাক দিয়ে যাই, এই পাকও যাওয়া বন্ধ। এই যে সারাদিন বোকা বকি গালাগালি চাইরো পাক থাকি হেনে।
13 বছর।
এখন এই পাক দিয়ে যাওয়া এসে এই পাক দিয়ে যাওয়া, কালি আরো আটে দিছে, কালি আরো আটে দিছে, তারপর যে থেকে দিছে, কালি আটে দিছে, কালি উঠতে যাওয়ার পর এটি আটে দিছে, দিয়া হানে এইভাবে এম করি করি থুইছে।
আমি এখন
এত কষ্ট মানুষের জীবনে হয় রে বাবা, রাস্তা ছাড়া মানুষ চলতে পারে।
আম্মা অসুস্থ মানুষ, মা অসুস্থ, হাই প্রেশার, তারপর ডায়াবেটিক্স আছে।
আমি এমন অসুস্থ, আমার হাই প্রেশার, ডায়াবেটিস, আমার আর এই অত্যাচার, এই যে গালাগালি, বাড়ি ভিটাও মার, এটা সেটা নানান মতন অত্যাচারে আমি মনে করেন যে পাগল হয়ে যাচ্ছি, পারি না। সুস্থ বিচার করে দিবেন ভাই। এত কষ্ট মানুষের জীবনে আসে না রাস্তা নিয়ে, হ্যাঁ রাস্তা নিয়ে এত কষ্ট মানুষের জীবনে হয়।
এদিক দিয়ে হাঁটি ওদিক দিয়ে রাস্তা বন্ধ করে দেয়।
চতুর্পাশে মাটি বালু ভরিয়ে এনে দিয়া এনে যদি হাঁটি দিয়ে হাঁটি দেওয়ার সাথে সাথে ওইটা চটকে তুলি ফেলে দেয়। মানে কোনো গাড়ি গেই তো, গরুর গাড়ি, ভ্যান, সব কিছু এদিকে যাওয়া আসা করতে। বাপ দাদুর রাস্তা, বাপ দাদু 14 গোষ্ঠী শ্বশুর সাহেব নিজে করে দিয়া গেছে, এখন শ্বশুর সাহেব বাড়ি করে দিয়া গেছে, জমি জায়গা দিছে, বাড়ি করিয়ে জমি বাড়ি করছি। এখন রাস্তাঘাট কিছু পাই না হাঁটতে, গৃহবন্দি করে রাখছে আমার।
বাবা রাস্তা তৈরি করে দিয়েছে, বড় রাস্তা গাড়ি ঘোড়া চলার জন্য। এই রাস্তাটা বন্ধ করে দিয়ে এই যে মহিলাটা এইখানে বিধবা মহিলাটাকে ধ্বংস করে দিয়ে দিচ্ছে। এটা কোনোখানে যাইতে পারে না, চতুর্পাশে পানি। এই মহিলাটা পড়ে যা পা ভাঙিয়া সে অপারেশন করলো দিনাজপুরে। এখন এই মহিলাটার কোনো যাতায়াতের কোনো রাস্তা নেই। এই রাস্তাটা হওয়ার একান্ত প্রয়োজন। আজকে মুসা, মানিক আর বাবুরদের অত্যাচারে এখানকার প্রতিটা পরিবার আজকে অস্তিত্ববিহীন হয়ে গেছে।
আমরা এদের অত্যাচারে জর্জরিত হয়ে গেছি।
জলিল আমার নাম। আমি এই এলাকায় কাঞ্চনপুরে থাকি। আমার বাপ আমার এই জায়গায় জমি জায়গা সব আমাদেরকে ওসিয়ত করে দিয়ে যায়। এবং আবু মুসা, যে আবু মুসা আমাদেরকে আজ যে নির্যাতন করতেছে, এই আবু মুসা, মানিক, ও গিনি, ও নীলিফা, এদের অত্যাচার এখানে আর থাকা যাচ্ছে না। ওদিকে রাস্তা বন্ধ করে দিয়েছে, এদিকে রাস্তা, সব রাস্তা বন্ধ করে দিয়েছে। দিয়ে এদের অত্যাচার যা করুণ অবস্থা। আর এই মুসা ভয়ঙ্কর একজন সন্ত্রাসী এবং এর মার্ডার করতে কোনো দ্বিধাবোধ করে না, মারতেও কোনো দ্বিধাবোধ করে না। এ উচ্ছৃঙ্খল, এদের জন্য আমরা ধ্বংস হয়ে গেছি।
উনি একজন ভূমিদস্যু। এই দেবীগঞ্জ থানার প্রত্যেকটা মানুষ তাকে চিনে এবং তার অনেকগুলো স্ত্রী এবং অনেক স্ত্রীর অগণিত বাচ্চা কাচ্চা, তাদের এত বল শক্তি, কোথায় কোথায় তারা বাড়ির উপরে হামলা করে, আমার মায়ের গায়ে হাত তুলে আমার ভাইটার জীবন নিয়ে এখন ওর যখন তখন ওকে মেরে ফেলতে পারে। ও বিভিন্ন রকম হুমকি ধামকিও তারা দেয়। বাচ্চাগুলো, ছোট বাচ্চা আছে ভাইয়ের দুইটা, তারা স্কুলে যাইতে পারে না। আমরা স্বামীর বাড়িতে থাকি, আমরা যে একটু মার অসুস্থতার কথা শুনে আসব সেটাও মানে আসারও কোনো রাস্তা নাই। মাকে যে একটু দেখতে আসবো সেটারও আমাদের কোনো ব্যবস্থা নাই। আমি এটা প্রশাসনের মাধ্যমে আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতেছি যে এইখানে আমার মাকে এবং অনেক পরিবার আছে যে পরিবারগুলোকে তারা গৃহবন্দী করে রেখেছে, এই গৃহবন্দী থেকে তাদেরকে বাঁচাও এবং তারা একটা সুষ্ঠু বিচার পাক, একটা রাস্তা পাক তাদের চলাচলের জন্য।
আমার জন্ম 1977 সালে। আমি 1977 সালে আমার জন্মের পরে দেখছি এটা আমার বাবার বাড়ি বা চতুর সাইডে রাস্তা ছিল। এখন আমার বড় আব্বা ওনার জমি জায়গা বিক্রি করে খেয়ে ওনার তিনটা ছেলেকে তিনটা জমি মানুষের জমিতে জোরপূর্বক বাড়ি করে দিছে। ওনার 7-8টা স্ত্রীর সন্তান। এখন উনি আমার মায়ের এই বাড়ির ভিটাটার জন্য দিন রাত অত্যাচার করতেছে। বাড়িতে আমরা তিন বোন, তিন বোন শ্বশুর বাড়িতে থাকি, আমাদেরও সন্তানাদি সংসার আছে। আমার মা একাই আমার ছোট ভাইয়ের ওয়াইফটাকে নিয়ে থাকে। ছোট ভাইটা জীবন বাঁচার তাগিদে সে ঢাকায় বিভিন্ন জায়গায় কাজকর্ম করে, কিন্তু সে কাজকর্ম করতে যাইতে পারতেছে না। কারণ মা যখন একাই আমার ওই ছোট ভাইয়ের ওয়াইফটাকে নিয়ে থাকে, তখন তারা বাড়িতে রাতের বেলা ঢিল ছুটতেছে, বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে, মারতেছে, লাঠি সোটা ছুরি দেখাচ্ছে। ওনাকে এক কথায় ভূমিদস্যু বললেও শেষ হবে। ওনার এর পূর্বেও ওনার একটা মার্ডার কেস ছিল, উনি নিজে নিজের শ্বশুরকে গলা টিপে হত্যা করছে।
রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা চলাফেরা করছিলাম। এই রাস্তাটা এই মুসা বন্ধ করে দেয় এবং এই মুসা দুর্ধর্ষ শয়তান এবং এই মুসা দিন রাতে মারামারি ডাঙ্গাডাঙ্গি ছাড়া থাকিয়ার পারে না।
মার্ডার কেসও আছে।
মার্ডার কেস একটা আছে। হ্যাঁ, এই জমিগুলো আমাদের বেদখল দিয়া খায়। গেলে বেটি লাগ লাগে দেয়, বেটি লাগত দেয়, কেস করিবে, হুমকি দেয়। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব বলছি, চেয়ারম্যান সাহেব বলছে, ধৈর্য ধরো, হ্যাঁ, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, এই ধৈর্য। আর অনেক কটা ছেলের কাছ থেকে জরিমানা নিয়ে দিছি এই মুসার বেটি। হ্যাঁ, এইখানে একটা ইমাম সাহেবের ছেলের সঙ্গে বিয়া হচ্ছে, ওই মেয়েটা 80,000 না 90,000 টাকা নিয়েছে, নিয়ে ছাড়িয়ে নিয়েছে, দিয়ে ঢাকা পাঠাইছে, ঢাকার থাকি আবার ওখানেও বিয়া হচ্ছে, ওটাও টাকা কামাই করছে। এরকম চারটে মেয়ে, চারটে মেয়ে আর ওইরকম, কথা বুঝছেন? এখন রাস্তা ধরে গেলে, হ্যাঁ, এই রাস্তাটা বন্ধ করে দিয়ে দিছে।